আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে জিনের আছর বুঝবেন কি করে, জিনের আছর বোঝার কি উপায়। যাই হোক, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে এই ভিডিওতে আপনি আজকে শিখতে পারবেন যে আপনার ফ্যামিলিতে, পরিবারেতে কাউকে জিনে আসর আছে কি না আছে, এটা আপনি নিজেই বুঝতে পারবেন। শুধু এই ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনি শিখতে পারবেন। আর জিন কি করে ছাড়াতে হয় সেই বিষয়েও আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, যে আপনার নিজেরাই জিন ছাড়াতে পারবেন, কাউকে জিনে ভূত আসর করলে আপনি ছাড়াতে পারবেন। তো যাই হোক, এখন যে কি করে আপনি জিনের আসরগুলি বুঝতে পারবেন, যে কি লক্ষণগুলি একটি মানুষের ভিতরে জিনের আসর থাকলে বোঝা যায়, সেই কথাগুলি তুলে ধরবো ইনশাআল্লাহ। যাই হোক, আপনার পরিবারের ভিতরে, ফ্যামিলির ভিতরে কাউকে না কাউকে যদি জিনে ধরে কিংবা কোনো অন্য কোথাও কাউকে যে জিন ভূতে আসর করেছে কিনা আপনি বুঝতে পারবেন খুব সহজে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই রোগীর ভিতরে, এই মানুষটার ভিতরে জিনের আসর আছে কিংবা ভূতের আসর আছে, এটা আপনি দেখলেই বলে দিতে পারবেন। তো যাই হোক, কিভাবে আপনি দেখবেন বিস্তারিত খুলে বলবো এখন। তার আগে একটি কথা বলি
বন্ধুরা, আমি আরও একটি চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে আমি কবিরাজি যে গোপন ব্যাটগুলি আছে, যে কবিরাজি মূল বিষয়টা আছে, সেটা আমি সেখানে শেখাবো ইনশাআল্লাহ। আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটা যায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা এই চ্যানেলটা আগায়, সেটাও আগাবে ইনশাআল্লাহ। যাই হোক।
যে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। ইনশাআল্লাহ এই চ্যানেলে আপনি ভালো ভালো তথ্যগুলি পাবেন, যেটি সঠিক পরামর্শ সেটি আমি আপনাদের মাঝে তুলে ধরবো, যেটি কাজ না হবে সেটি দিব না। এবং কি কবিরাজি যে চিকিৎসা সম্পর্কে গোপন যে তথ্যগুলি আছে সেগুলি আপনার মাঝে তুলে ধরবো। আপনি দেখা যায় অনেক কিছু শেখার খুব চেষ্টা করতেছেন কিন্তু শিখতে পারতেছেন না। আপনি অনেক জায়গায় যাচ্ছেন, আপনি কেউ সঠিক চিকিৎসা শিখাচ্ছে না। আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাআল্লাহ আপনি ভালো ভালো তথ্যগুলি পাবেন, যেটি অরিজিনাল কাজ করবে সে তথ্যগুলি পাবেন। যে আমি চাই না যে আপনাদেরকে ধোকা দেওয়ার জন্য, যেটা কাজ হবে সেটা এই চ্যানেলে আপলোড করবো, আর যেটা কাজ না হবে সেটা আপলোড করবো না। যে সঠিকভাবে যেন আপনি একজন মানুষকে চিকিৎসা করতে পারেন এমনভাবে আমি আপলোড করব ইনশাআল্লাহ। আপনি কারো কাছে দূর করতে হবে না, আপনি নিজে চিকিৎসা করতে পারবেন। আমার কাছে এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। জিন বোতল ভরা কিংবা জিন তাড়ানো, জিন পুড়ে মরা, জিনকে বন্দি করা, জিনকে মারা, জিনকে শাস্তি দেওয়া, বিস্তারিত আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করবো। অর্থাৎ মানুষের উপকার যেন আসে এই জন্য আমি ভিডিওগুলো আপলোড করবো। তো যাই হোক, এখন সরাসরি বলবো যে আপনার লক্ষণগুলি কি করে বুঝতে পারবেন। দেখেন যে কিছু পরিবারের ভিতরে কিংবা কারো ফ্যামিলির ভিতরে, বেশিরভাগই কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে এটা খুব সহজে বোঝা যায়। দেখা যায় যে কিছু মহিলা আছে যে তার স্বামীর সাথে বনে না, কিরকম ভাবে এই কখনো দেখা যায় যে খুব ভালো মিল মহব্বত আছে, আবার কখনো দেখা যায় স্ত্রীর মেজাজটা খুব মাথা গরম হয়ে যায়, চোখটি বড় বড় করে, মানে একটা রূপটা পাল্টা জায়গা, এরকম দেখা যাবে যে স্বামী স্ত্রী হলে, স্বামী হলে বুঝতে পারবে বেশিরভাগ এই বিষয়টা। যে স্ত্রী সম্পর্কে বলি আগে, যে স্ত্রী যখন কিছু সময় দেখা যায় খুব ভালো মিল মহব্বত চলে, কথাবার্তা হয় ভালো, ব্যবহার ভালো, আবার কিছু কিছু সময় দেখা যায় স্ত্রী ফট করে রাগে চোখগুলি বড় বড় করে, চোখ মুখটা একবারে বিশাল ভয়ঙ্কর আকার তৈরি করে ফেলা, মানে রাগ হয়ে স্বামীর দিক তাকা। তাহলে ওরকম যদি হয়ে থাকে তাহলে বুঝবেন নিশ্চয়ই এই ব্যক্তির ভিতরে জিনের আসর কিংবা জিনের দৃষ্টি রয়েছে। এরকম যদি হয়ে থাকে, চোখটি একটু বড় বড় করে ফেলাবে, কিংবা খুব এই কখনো ভালো কখনো একবারে উগ্র মেজাজ হয়ে যাবে, একবার বিশাল মানে ওর স্বামীকে মানতে চাবে না এমন ব্যবহার করবে, তাহলে বুঝবেন ওই ব্যক্তির ভিতরে জিনের আসর কিংবা জিনের দৃষ্টি রয়েছে। আবার কিছু মানুষে দেখা যায় যে স্বামীর ক্ষেত্রে হয়ে থাকবে যে কিছু স্বামী দেখবেন যে এই করব, আপনার কিছু পুরুষ মানুষ আছে তারা এই কাজগুলি করব, যে স্ত্রীকে স্বাভাবিক যেরকম একটা স্বাভাবিক একটা মানুষের যে ই থাকে, যেমন দেখা যায় সবসময় একটা আচরণ থাকে, ব্যবহার থাকে স্বামীর, যে কখনো রাগ হয় কখনো ই হয়, এটা আলাদা একটা বিষয়। এটা স্ত্রী ধরতে পারবে যে এটা হলো আমার উনি স্বামীর যে ব্যবহারটা উনি ধরতে পারবে। আবার কিছু কিছু সময় দেখবেন যে কথার সেন্সটা পাল্টা যাবে, কিংবা কণ্ঠটা হালকা একটু পাল্টা যাবে, কিংবা চোখগুলি বড় বড় করবে, বিশাল মানে একটা রূপ তৈরি করবে, তাহলে বুঝবেন ওর ভিতরে জিনের আসর রয়েছে। আর সাধারণত মানুষের যে জিনের আসরগুলো আপনি কি করে বুঝবেন, ঠিক আছে, যে কিছু কিছু মানুষ দেখবেন যে যদি এই গুণটা আপনার ভিতরে থাকে, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হন, ইমানদার মুত্তাকিন আল্লাহওয়ালা হন, তাহলে আপনি সহজে ধরতে পারবেন। যে কোনো মানুষের চোখে তাকাবেন, চোখে চোখে যখন তাকাবেন, চোখের যে মণি আছে সেই মণির ভিতরে আপনি তাকাবেন, যে কোনো মানুষকে আপনি সহজে চিনতে পারবেন এই মানুষের ভিতরে কি জিনের আসর আছে কি না আছে। তে সহজে ওই মানুষের ভিতরে আপনার চোখের যে মণি আছে, যে কালা অংশটা আছে, এই মণির ভিতরে আপনি তাকাবেন। তাকানোর পর দেখবেন চোখের চতুর্থ ছাড় দিয়া ছোট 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 কেমন একটা আকৃতি ধারণ করে রয়েছে, ঠিক আছে। আবার কিছু মানুষই দেখবেন যে চোখের কোনো আকৃতি ধরা পড়ে না। আর ওদের যখনকার যে মানুষের জিনে ভূতে আসর থাকবে, সেই মানুষের চোখে যখন আপনি তাকাবেন, দেখবেন যে ওর চোখের যখন মণিতে ফলো করবেন, ওর মণির ভিতরে দেখবেন যে কয়টা চিত্র ভাসবে, আপনি দেখতে পারবেন। ওর মণির চোখের মণির ভিতরে কয়টা চিত্র ভাসবে। একটা যখনই আপনি ওর চোখে তাকাবেন, তখনকার আপনার একটা ওর চোখে তাকানো যখন তাকাবেন তখন আপনার একটা ভয়ঙ্কর, আপনার ভিতরে একটা ভয় সৃষ্টি হবে। মানে ওই মানুষটার ভিতরে চোখে যখন মণিতে তাকাবেন, আপনার ভিতরে একটা ভয় সৃষ্টি হবে। তাহলে বুঝবেন যে ওই ব্যক্তির ভিতরে জিনের আসর বা জিনের দৃষ্টি রয়েছে। আবার এটা পরীক্ষা করার জন্য আমি আপনাদেরকে বলছি যে সাধারণত একটা মানুষের চোখের যে মণিতে তাকাবেন, দেখবেন যে সে ভয়টা, সে আতঙ্কটা আপনার ভিতরে থাকবে না। কেন থাকবে না? কারণ ওই ব্যক্তির ভিতরে কোনো জিনের আসর নাই। আর যে কোনো মানুষের উপর জিনের আসর হয়, তার চোখে যখন মনি দিয়ে তাকাবেন আপনি ভিতরে একটা মানে ভয়ের মতন একটা সৃষ্টি হয়ে যাবে গা, যে কি যেন দেখলেন তার চোখের ভিতরে, এমন একটা ভয়ের সৃষ্টি হবে। এই যে আমরা কিন্তু মানুষের বিভিন্ন জায়গায় যখন মানে চিকিৎসা করি, আমরা কিন্তু প্রথমে আগে ওর চোখটা দিয়ে তাকাই, দেখি তার চোখের ভিতরে। যখন তার চোখের ভিতরে আমি তাকাবো তখন দেখবো চোখের মধ্যে কয়েকটা দৃশ্য ভাসবে, অর্থাৎ অনেকটি জিনিস ভাসবে, চোখের মনির ভিতরে ভাসবে। এটা হলো বিষয়। তো এই মনির ভিতরে যখন ভাসবে তখন বুঝতে পারবেন যে না, এটা যখন তাকাবেন একটা ভয়ঙ্কর সৃষ্টি হবে আপনার ভিতরে, তাহলে বুঝবেন যে ওর ভিতরে কিছু আছে, জিন ভূতের আসর আছে। আবার কিছু মানুষ দেখবেন চোখের মনি তাকালে কোনো আপনি কোনো সেন্স লাগবে না, কোনো ভয়ও লাগবে না, ঠিক আছে, স্বাভাবিক লাগবে, তাহলে বুঝবেন ওর ভিতরে কোন জিনের আসরটা নাই। তো যাই হোক, এভাবে আপনি বুঝতে পারবেন। আরো অনেক লক্ষণ আছে, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই বলতে পারতেছি না। ইনশাল্লাহ অন্য আরেক ভিডিওতে বলবো আপনি জিনের, যে কোনো মানুষের জিন ভূতের আসর আছে কি আপনি সহজে ধরে ফেলতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলে আমি আরো অনেক ভিডিও আপলোড করবো, জিন ভূতের চিকিৎসা করতে পারবেন ইনশাআল্লাহ, আপনারা নিজেরাই পারবেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সেই ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকালে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।